শশী মানে বিটিএস ভক্ত এবং সেই বিটিএস এর এই জার্নিটা বেশ কিছুদিন আগে শুরু হয়েছে তোমার কয়েক মাস আগে কিভাবে জার্নিটা শুরু হলো আমি হইচইরি একটা সিরিজ শুট করছিলাম গোড়া গোড়া তো সেই সময় আমার খুব জ্বর হয় ভীষণ জ্বরে পড়ি এবং ভীষণ শরীর খারাপ ছিল তো তখন একটা নিউজ আমি এরকম সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করতে করতে দেখি যে জাঙ্কুক নাটু নাটু গানের সাথে এসে লাইভে নাচ করেছে এবং সেই মানে নিউজটা ট্রেন্ড করছে এবার আমি না জানি জাংকুক কে না জানি কিসের লাইভ কি আমি পুরো ব্যাপারটা জানি না তো আমি সেই লিঙ্কটা খুলি এবং খুলে আমি জানতে পারি যে জাংকুক হচ্ছে আমাদের এর দ্য মোস্ট পপুলার মেম্বার অফ বিটিএস এবং সেখান থেকে আমি জাংকুককে দেখা শুরু করি জাংকুক সম্পর্কে জানা শুরু করি এবং জাংকুককে জানতে জানতে কিছু দিনের মধ্যে আমি বিটিএসের দুনিয়ায় প্রবেশ করি এবং এখন আমার গোটা পৃথিবীর প্রায় প্রায় সবটা জুড়েই বিটিএস রয়েছে তো মানে এটা নিয়ে বলতে শুরু করলে আমি বলতেই থাকবো আমি থামতে তো পারবোই না কিন্তু দু হাজার তেইশে যদি কোনো ঘটনা আমাকে বলতে হয় যে হ্যাঁ আমি ফাইনালি বিটিএস আর্মি হয়েছি ভীষণ কাছের বিষয়টা বিটিএস মানে শুধু গান নয় তার একটা জীবনধারা তো তোমার উপর সেটা কি এফেক্ট করেছে বিটিএস মানে শুধু গান নয় শুধু জীবনধারা ওরা ইতিবাচক কথা বলে ওদের গানের মাধ্যমে ওরা মানসিক অবসাদ হোক বা কোনো আমাদের মনের মধ্যে যে সব দুশ্চিন্তা বা অন্য রকমের চিন্তা হয় সেগুলো দূর করার কথা বলে এবং এগিয়ে যাওয়ার কথা বলে সুস্থভাবে বাঁচার কথা বলে ওরা সবাইকে নিয়ে চলতে ভালোবাসে এবং ওদের সব থেকে যেটা আমার খুব আমার মন জয় করেছিল যে ওরা ওদের ফ্যানদেরকে ফ্যান বলে ভাবে না ওরা ফ্যানদেরকে নিজের পরিবার বলে ভাবে এবং সেইভাবেই ওরা অ্যাডজাস্ট করে যে আমাদের ফ্যামিলি আমাদের আমাদেরই একটা পার্ট তো সেই সবটা মিলিয়ে এটা একটা মানে অদ্ভুত বলবো পথ চলা এবং নিজেকে এখন মানে অন্য কেউ মনে হয় না আমার মনে হয় আমিও বিটিএস এরই প্লিজ এটা শুনে আমাকে কেউ মারবে না এক্স্যাক্টলি আমি জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে কিছুদিন আগে তুমি বিটিএস এর একটা তুমি রিল বানিয়েছিলে এবং সেটাতে মানে খুব ট্রোল হয়েছিল বলা হচ্ছিল যে এটা তো টিন মানে করার কথা সেখানে তুমি করছো এইগুলোকে কি বলবে কারণ ওই যে বললি পজিটিভিটি ইজ দ্য কি তো সেখানে এরকম বলছে কি বলবে দেখো একটা কথা আমি সত্যি বলছি আমি যে ট্রোল হয়েছে আমি জানতাম না তুমি বললে বলে জানলাম আমি দেখি উনি কে কী লিখেছে আর এটা যার যার নিজের ব্যাপার মানে আজকে আমার মনে হতেই পারে যে আমি জাস্টিন বিবারের গান শুনবো বা আজকে আমার মনে হতেই পারে যে কি বলবো মানে এবার আমি কিশোর কুমারের গান শুনবো তো তখন কি আমাকে কেউ বলতে আসবে যে না কিশোর কুমারের গান তো শুধু এরাই শুনবে এটা তো কোনো ভাব তো কেউ করতে পারে না কি আজকে আমি সে জন গান শুনবো তখন কি যারা আগের জেনারেশন তারা কি বলবে যে না না জন গান তো শুধু আমরা শুনবো এটা তো কোনো কথা না এটা তো খুব মানে বোকার মতো একটা কথা যে এর গান শুধু এই শুনবো আমার গান শুনে ভালো লেগেছে আমার আর্টিস্টকে ভালো লেগেছে আমি শুনতেই পারি মানে কে আটকাবে আমার বিটিএস এর যারা রয়েছেন তার মধ্যে তোমার সব থেকে কাকে বেশি পছন্দ আমার সাতজনকেই ভালো লাগে আমি সাতজনকে নিয়েই পাগল কিন্তু তাও যারা আমার বন্ধু তারা জানে যে আমার জাংকু আর জিনকে